আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা রান্না করব ইলিশ মাছ আলু বেগুন দিয়ে। এটা অনেক মজার খাবার। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব, এপিট ওপিট করে একটু ভেজে নেব। মাছটা কড়া ভাজা করলে মজা লাগে না, ফ্রিজে ছিল তো তাই একটু হালকা করে ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে তরকারি কষাবো, আমি এটা দেখাবো। এখন ভাজাটা হালকা দেখিয়ে নিলাম। আমার কাছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক ভালো লাগে। আপনারা কারা পছন্দ করেন আমার মতো আলু বেগুন দিয়ে? মাছটা ভাজা আমার হয়ে গিয়েছে, এখন তুলে ফেলব। তুলে এই তেলের মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিব। মাছটা তুলে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নিব। ভেজে একটু ব্লেন্ড করা পেঁয়াজটাও একটু দিয়ে দিব। আর রসুন দিব। আমি আমি সব মাছে সব মশলা খাই, আদাটা দিব না, রসুন দিব। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম রসুনটা, এক চা চামচ রসুন দিয়েছি আর কি। যেহেতু শুকনো মশলা দিয়েছি একটু পানি দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ, আর মরিচের গুঁড়াও দিব হাফ চা চামচ, অনেক বেশি ঝাল দিব না। আর একটু ধনিয়ার গুঁড়া দিলাম। দিয়ে এবার একটু ভালো মতো কষিয়ে নিয়ে আলু দিয়ে দিব। বেগুনটা আমি বলকের উপর দিব, আগেই দেব না। এখন আমি ঢেকে দিয়ে দিয়ে আলুটা ভালো মতো একটু কষিয়ে নেব। তারপরে একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন ঝোলের পানি দেব, ঝোলের পানি দিয়ে একটু বলক আসলে বেগুনটা দিয়ে দিব। তারপর পরই মাছটাও দিয়ে দিব। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়েছি। ঝোলের পানিটা বলক এসে গেলে তারপরে বেগুনটা দিয়ে দিব। হালকা গরম হলে দিলেও সমস্যা নেই, একটু বলক আসলে ভালো হয়। আর বেগুনটা একদম গলে যায় না, খেতেও ভালো লাগে। বেগুনটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, লবণটা ভিতরে ঢুকে গেছে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর বেগুনটা প্রথমে দিয়ে একদম কষিয়ে ফেললে বেগুনটা গলে যায়, তখন টেস্টটা কমে যায়। এজন্য আমি এইভাবেই রান্না করি। আমার আম্মা এভাবে রান্না করতো, আম্মাকে দেখেই এই রান্নাটা শেখা, সবই মায়ের কাছেই শেখা। তো এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে ভালো মতো বলক আসলেই আমার বেগুনটাও সিদ্ধ হয়ে যাবে।
আমি এই মাছের তরকারিতে একটু ঝোল ঝোল রাখবো, আমার ছেলের আবার একটু ঝোল লাগে, এই জন্য একটু ঝোল ঝোল রাখবো। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর কিছুই দেওয়া লাগবে না, মশলা দেওয়ার কাজ শেষ। ইলিশ মাছে তো কম মশলা দিলেই ভালো লাগে, মশলার পরিমাণটা আমি কমই দিয়েছি, আর আমার মাছের তরকারিটাও কম। আমাদের বাসায় আমি আর আমার ছেলে, এই জন্য তরকারি বেশি লাগে না। আর ছেলেটাও তো বেশি বড় না, নাইনে পড়ে। তার খাওয়া দাওয়া শুধু মাছ মাংসই, আর কিচ্ছু খায় না সে, সবজি খেতে চায় না, তাই একটু সবজি দিয়ে তার জন্য রান্না করা। সে আবার এইভাবে রান্না করলে ইলিশ মাছটা পছন্দ করে, ইলিশ মাছ তার অনেক প্রিয়। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার সাথে থেকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।